আজ আমি আমার দিদার গায়ে হলুদের শাড়ি পরে ভিডিও বানাবো। তোমরা ঠিকই শুনেছো, দিদার গায়ে হলুদের শাড়ি কতটা সুন্দর দেখতে পাচ্ছ তোমরা।
হুম, বানাবো।
দিদা কিন্তু দিদার গায়ে হলুদের শাড়িটা যত্ন করে আলমারিতে তুলে রেখেছিল। দিদার কাছ থেকে আমি অনেক চেয়ে চুয়ে নিয়ে এসেছি যে দিদা দাও আমি ভিডিও বানাবো। শাড়িটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে। শাড়িটার সাথে আমি মায়ের একটা লাল রঙের ব্লাউজ পরেছি। চলো এবার মেকআপ করা যাক। তো খুবই হালকা পাতলা সাজবো। এখানে প্রথমে ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি, তারপর ফাউন্ডেশনটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার লিপস্টিকটাকে গালে, চোখে আর ঠোঁটে অ্যাপ্লাই করে নিয়েছি। মানে একটা জিনিস দিয়েই তিনটে কাজ হয়ে গেল এখানে। আর এখানে আমি লাল রঙের লিপস্টিক অ্যাপ্লাই করেছি ঠোঁটে। তারপর এখানে আমি গলায় একটা হার পরে নিয়েছি। তারপর এখানে আমি একটা কানের পরে নিয়েছি, যেটা শাড়ির সাথে খুব ভালো ম্যাচ করছিল। চুলটাকে আমি ভালো করে খোপা করে নিয়েছি আর নাকে নোলক আর টিপ পরে নিলাম। আর মায়ের দুটো বালা পরে নিয়েছি। আমার এই সিম্পল লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমার দিদার গায়ে হলুদের শাড়িটাও কেমন লাগলো সেটাও জানিও কমেন্টে। আজ আসি, টাটা।